আলহাজ কে এইচ এম মাধ্যমিক বিদ্যালয়, শৌলজালিয়া, কাঠালিয়া, ঝালকাঠি। এমন একটি বিদ্যালয় আপনি কোথাও খুঁজে পাবেন না যেখানে স্টুডেন্ট আছে, শিক্ষক আছে, কিন্তু কোথাও কোনো পানির ব্যবস্থা নেই, টিউবওয়েল নেই। এখান থেকে খাল হচ্ছে 1 কিলোমিটার এবং আর একটা স্কুল আছে সেটা হচ্ছে 1 কিলোমিটার। সেখানে
স্যার, আমাদের বিদ্যালয়ে খাবার জন্য কোনো টিউবওয়েল নাই, খাবার পানির জন্য যাইতে হয় আমাদের একটু দূরে।
টিউবওয়েল আছে, তাহলে এই পানির ব্যবস্থা ওরা পানি পায় কিভাবে?
টিউবওয়েলও নাই। ওই বাহিরেও অন্য অন্য প্রতিষ্ঠানের সামনে একটা পুকুর আছে, ওইখানে মসজিদের সামনে ওই পুকুর।
বাথরুম, মেয়েদের বাথরুম আছে কয়টা?
একটা।
আচ্ছা, বাথরুমে কি আসলে পানির কোনো ব্যবস্থা আছে?
না, পানির কোনো ব্যবস্থা নাই।
তা নাই কেন? টিউবওয়েল বিদ্যালয়ে বাথরুম আছে কয়টা?
দুইটি, একটি অকাজ হয়ে পড়ে আছে আর একটি আমরা চালু আছে কিন্তু দরজা নাই।
দরজা নাই।
না।
এবং পানির ব্যবস্থা আছে?
না,
পানির ব্যবস্থা নাই কেন?
কল নাই।
টিউবওয়েল নাই।
না,
আর তো পুকুর আছে, তাহলে পানি পাও কই?
পুকুরও নাই।
তো পানি আসে কোথা থেকে?
দত্তরি ভাইরা আমাদের এক বালতি পানি এনে দেয়, তাই আমরা সারাদিন ব্যবহার করি।
অনেক দূরে হাঁটতে যাওয়া লাগে। এত বড় স্কুলে স্যার একটা টিউবওয়েল নাই। তারপর আমাদের বাথরুমে পানি নেই, বুঝছেন স্যার? এখন এই শুকনো সিজনে বেরপুরেও পানি নেই, আমরা বাথরুমে যাই পানি পাই না। এখন টিউবওয়েল দরকার স্যার আমাদের।
আমাদের একটা ভবন নাই। তারপর স্কুলের টিন থেকে বর্ষাকালে পানি পড়ে, যাতে আমাদের বই খাতা বা বেঞ্চগুলো ভিজে নষ্ট হয়ে যায়, যার কারণে আমাকে বসতেও কষ্ট হয়।
স্কুলে যেতে না এবং তার সেই স্কুলের শিক্ষকরা আমাদের অনেক বকাঝকা করে।
থ্রি হচ্ছে।
আমাদের স্কুলে একটি টিউবওয়েল নাই।
হ্যাঁ।
এই টিউবওয়েল না থাকার কারণে আমরা অনেক দূর থেকে, 1 কিলোমিটার দূর থেকে পাশে একটা 1 কিলোমিটার দূরে প্রাইমারি স্কুল আছে, সেখানে যেয়ে আমাদের পানি পান করা লাগে।
আর ক্লাসে বসে যাওয়ার সময় পানি খাওয়ার সময় তো যাইতে দেয় না ক্লাস চলাকালীন। তারপরে পুকুর নেই একটা, বাথরুমের ব্যবস্থা নাই কোনো।
দেবে, কিন্তু কোনোটাই না, আমাদের টাকায় তারা খাইয়ে লই চলে যায়।
এই স্কুলের সুপানীয় ব্যবস্থার কোনো ইয়া নাই, ব্যবস্থা নাই। মানে গ্রীষ্মকালে ছেলেমেয়েরা পানি খাওয়ার জন্য এতটা অতিষ্ঠ হয়ে যায় যে কারণে দূর থেকে পানি এনে ওদের খাইতে প্রচণ্ড কষ্ট হয় এবং গরমে তারা এত পিপাসিত যেটা মানে বর্ণনায় প্রকাশ করা সম্ভব নয়।
স্কুলে অনেক দিন ধরে এই টিউবওয়েলের ব্যবস্থা নেই। আমরা পার্শ্ববর্তী প্রাইমারি স্কুল থেকে অনেক কষ্টে তাদের অনেক বাধা বিপত্তি উপেক্ষা করে ওইখান থেকে ছেলেমেয়েরা বিভিন্ন সময় যেয়ে পানি খায় এবং জগ ভরে অথবা গ্লাস ভরে পানি নিয়ে এসে, বোতল ভরে পানি নিয়ে এসে তারা পান করে। এটাই আমাদের পানির একমাত্র উৎস। আগে বহুবার চেষ্টা করা হয়েছে, আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের দ্বারস্থ হয়েছি, আমরা জেলা পরিষদে দ্বারস্থ হয়েছি, আমরা উপজেলা চেয়ারম্যানের কাছে দ্বারস্থ হয়েছি।
জেলা পরিষদ।
তাদের কাছ থেকে প্রত্যেকে আশ্বাস দিছে, কিন্তু এখন পর্যন্ত কোনো সুব্যবস্থা আমরা পাইনি যে টিউবওয়েল হবে বা হইতেছে এইরকমের না। জেলা পরিষদ থেকে একবার বলছিল যে আপনাদের জন্য একটা টিউবওয়েলের বরাদ্দ হয়েছে, কিন্তু অদ্যবধি আর কোনো খবর আমরা পাইনি।